আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তুরস্কের বড় এক চমক, ইন্দোনেশিয়া কিনতে যাচ্ছে 48টি তুরস্কের তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান। তুরস্কের ইতিহাসে এটা সবচেয়ে বড় যুদ্ধবিমান রপ্তানি। এটি শুধু দুই দেশের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি নয়, এটি একটি কৌশলগত জোটের সূচনা। চলুন জেনে নেই এই চুক্তির বিস্তারিত তথ্য। সম্প্রতি জাকার্তায় অনুষ্ঠিত Indo Defence 2025-এ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ঘোষণা দেন, তুরস্ক নিজস্ব প্রযুক্তির কান পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রপ্তানি করবে ইন্দোনেশিয়ায়। এই চুক্তির আওতায় 48টি কান যুদ্ধবিমান ইন্দোনেশিয়াকে সরবরাহ করা হবে আগামী 10 বছরে। তুর্কি সংবাদ মাধ্যম জানিয়েছে, এই চুক্তির আনুমানিক মূল্য 10 বিলিয়ন মার্কিন ডলার। এই চুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল যৌথ উৎপাদন, প্রযুক্তি স্থানান্তর এবং ইন্দোনেশিয়ার স্থানীয় সক্ষমতার ব্যবহার। তুর্কি বিমান নির্মাণ প্রতিষ্ঠান TAI Turkish aerospace industries জানিয়েছে, তারা ইন্দোনেশিয়ার সঙ্গে একত্রে বিমান নির্মাণ করবে। এমনকি ইন্দোনেশিয়াতেও হতে পারে কান অ্যাসেম্বলি লাইন। তুরস্কের তৈরি কান যুদ্ধবিমান হচ্ছে পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, যার উন্নয়ন শুরু হয়েছিল 2016 সালে। 2023 সালে এটি প্রথমবার প্রকাশ্যে আসে। 2024 সালের শুরুতে এটি সফল পরীক্ষামূলক উড়াল দেয়। ধারাবাহিক উৎপাদন শুরু হবে 2028 সালে। প্রযুক্তিগত দিক থেকে তুরস্কের এই কান যুদ্ধবিমানের সুপারসনিক গতি, স্টেলথ প্রযুক্তি, AI ও neural network, internal weapon bay, নতুন প্রজন্মের অস্ত্র বহন করার ক্ষমতা। শুরুতে ব্যবহার হবে জেনারেল ইলেকট্রিক F110 engine, কিন্তু ভবিষ্যতে তুরস্ক নিজস্ব ইঞ্জিন সংযুক্ত করবে। ইন্দোনেশিয়া প্রথম আন্তর্জাতিক ক্রেতা হলেও পাকিস্তান ও আজারবাইজান এই যুদ্ধবিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে। তুরস্ক ইতিমধ্যে জানিয়েছে, তারা বন্ধু দেশগুলোর সঙ্গে এই প্রকল্পের অংশীদারিত্ব গড়ে তুলতে চায়। 2024 সালে তুরস্কের প্রতিরক্ষা শিল্প রপ্তানি দাঁড়িয়েছে 7.1 বিলিয়ন ডলার, যা আগের বছরের চেয়ে 1.6 বিলিয়ন ডলার বেশি। এই রপ্তানি কেবল যুদ্ধবিমান নয়, তুরস্ক এর আগেও ইন্দোনেশিয়ার সঙ্গে ড্রোন কারখানা স্থাপন করার চুক্তি করেছে। তুরস্কের এই কান যুদ্ধবিমান শুধু একটি মিলিটারি প্রোডাক্ট নয়, এটি তুরস্কের প্রযুক্তি ও কৌশলগত সক্ষমতার প্রতীক। ইন্দোনেশিয়ার সঙ্গে এই চুক্তি এক নতুন যুগের সূচনা, যেখানে মুসলিম বিশ্বের দেশগুলো নিজেদের প্রযুক্তিতে আত্মনির্ভর হয়ে উঠছে। আপনার কি মনে হয়, বাংলাদেশের প্রতিরক্ষা খাতেও কি তুরস্কের কান যুদ্ধবিমান উপযুক্ত হবে? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক করে, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।